কয়েকদিন ধরেই পামেলার শ্বশুরমশাই বেশ অসুস্থ। শাশুড়ি বহুদিন আগেই মারা গেছেন। বিয়ের পর থেকে নিজের বাবার মতোই ওকে আগলে রেখেছিলেন ওর শ্বশুরমশাই বরুণ মিত্র। রিটায়ার্ড রেলের অফিসার। বর্তমানে বাগান করার নেশাটা একটু বেশিই পেয়ে বসেছে। দিন রাত কাদা মাটি আর জল ঘেটে চলেছে। পামেলা সকালবেলা বেশ রাগত স্বরেই বলল, বাপি তুমি কাল সারা রাত কেসেছ, আজ কিন্তু বাগানে জল ঘাটবে না একদম। বরুণবাবু মৃদু হেসে বললেন, হ্যাঁ রে মা, এখন কি এই বুড়ো বয়সে তোর বকুনিও সহ্য করতে হবে? কিন্তু নিজে মনে মনে জানেন এই বাপ মা মরা মেয়েটা ছাড়া তার আর কেউ নেই, ছেলে থেকেও নেই। অর্জুন IT সেক্টরের খুব বড় পোস্টে আছে। পৈতৃক বাড়ি ছেড়ে এখন নিজেই বিশাল ফ্ল্যাট কিনেছে। বরাবরই ক্লাসে খুব ভালো রেজাল্ট করত অর্জুন। বরুণবাবুর একমাত্র গর্বের সন্তান। চাকরি পাবার পর হঠাৎ একদিন কোনো ভূমিকা ছাড়াই এসে বলেছিল, বাবা আমি বিয়ে করতে চাই, একজনকে পছন্দ করেছি। একটু অমত ছিল অর্জুনের মায়ের, তবে চিররুগ্ন মানুষ বেশি বাধা দিতে পারেনি। একটা বন্ধুর বিয়ে বাড়িতে গিয়েই পামেলাকে প্রথম দেখেছিল অর্জুন। উজ্জ্বল শ্যামবর্ণ, বড় বড় দুটো মায়াবী চোখ, ছিপছিপে গড়নের পামেলাকে তখন নিজের করে পাবার জন্য প্রায় উন্মাদ হয়ে গিয়েছিল অর্জুন। ছোটবেলাতেই বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যাবার পর থেকেই পামেলা বড় মামার সংসারের অতিথি। তাই মামা অর্জুনের মতো পাত্র পেয়ে বিয়ের দেরি করেনি একটুও। সুপুরুষ অর্জুনকে স্বামী হিসেবে পেয়ে পামেলাও খুশি। বিয়ের পর শ্বশুরমশাইয়ের একটাই দাবি, ফিজিক্সের ভালো ছাত্রী পামেলাকে পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। আর ঠিক এখানেই আপত্তি অর্জুনের। কি হবে পড়াশোনা করে? পামেলা কি চাকরি করবে নাকি? বরুণবাবুর স্থির সিদ্ধান্ত, পামেলা পড়বেই। বাবার আদেশের কাছে অর্জুন বিরক্ত হয়ে চুপ করে যায়। বিয়ের ঠিক তিন মাসের মাথায় শাশুড়িমা চলে গেলেন। দীর্ঘদিন ভুগছিলেন। সংসারের দায়িত্ব এসে পড়ল পামেলার ওপর। পামেলা তখন এমবিএ স্টুডেন্ট। বিয়ের ঠিক এক বছরের মাথায় পামেলাকে ঘিরে অর্জুনের সমস্ত উদ্দাম নেশারা কেটে গেল। পুরনো হতে থাকলো পামেলার আকর্ষণ। মধ্যরাতেও অর্জুন ফেসবুকে অনলাইন, রবিবারও বাড়ির বাইরে। সব কিছু বুঝেও চুপ ছিল পামেলা। বাপি দুদিন পামেলাকে ডেকে আবছাভাবে জিজ্ঞেস করেছে অর্জুনের সাথে ওর কোনো সমস্যা হচ্ছে কিনা।
পামেলা নিশ্চুপভাবে ঘাড় নেড়ে বুঝিয়েছে কিছু হয়নি। বয়স্ক মানুষ নিশ্চিন্তের হাসি হেসেছেন, এটুকুই পামেলার প্রাপ্তি। কখনো সন্ধেবেলা বাপির সাথে রীতিমতো টাকা বাজি রেখে তাস পিটিয়েছে দুজনে। পামেলা জিতলেও টাকাটা ওরই আর হারলেও ওর। ওদের শ্বশুর বৌমার খেলার অলিখিত চুক্তি এটাই। সারাদিনই কোনো না কোনোভাবে ঝগড়ার পরিবেশ তৈরি করে চলেছে অর্জুন। একটা ছুটির দিনেও আনন্দে থাকতে পারছে না ও, যদিও মধ্যরাতে বিছানাতে সমর্পণ ঘটেছিল। ঠিক সেই মিলনের মুহূর্তেই পামেলাকে অপমান করেছিল অর্জুন। তোমার শরীরটা বড্ড শীতল পামেলা, তুমি ঠিক উত্তেজিত করতে পারছো না আমাকে। পামেলা খুঁজছে ওর শারীরিক খুঁতের কেন্দ্রবিন্দু। তখন অর্জুনের মোবাইলে ঢুকছে ওর সুন্দরী গার্লফ্রেন্ডের মেসেজ। পামেলার অবহেলিত যৌবন অবজ্ঞায় ফেলে রেখেই অর্জুন উঠে পড়ল মেসেজের উত্তর দিতে। দিনের পর দিন চলছিল একটি নাট্যাভিনয়। আপাতত জবনিকাফত ঘটিয়েছে অর্জুন নিজেই। ডিভোর্স চাই পামেলার কাছ থেকে। পামেলা তাকে সুখী করতে পারবে না সেটা এই দেড় বছরে বুঝে গেছে অর্জুন। পামেলাও রাজি। আত্মসম্মান বিসর্জন দিয়ে মিত্র বাড়িতে থাকার কোনো অর্থ খুঁজে পায়নি ও। কিন্তু অর্জুনের নিখুঁত প্ল্যানে বিপত্তি ঘটালেন স্বয়ং বরুণবাবু। ছেলেকে পরিষ্কার বললেন বাড়ি থেকে বেরিয়ে যেতে, পামেলা থাকবে এই বাড়িতেই। এমনকি তড়িঘড়ি বাড়িটাও রেজিস্ট্রি করে দিলেন পামেলার নামে। বাবার এই রকম সিদ্ধান্তে ক্ষুব্ধ অর্জুন নিজের বাবার আর পামেলার সম্পর্কের নোংরা নাম দিল। বরুণবাবু পামেলার চোখের জল মুছিয়ে দিয়ে নিজের বুকে টেনে নিয়ে বললেন, আজ থেকে বাপ মেয়েকে কেউ আলাদা করতে পারবে না। তুই আমার বৌমা নয়, তুই আমার মেয়ে। তোর পরিচয় তুই Pamela Mitra, daughter of Barun Mitra, মনে রাখিস। সেই থেকেই বরুণবাবুর সব দায়িত্ব পামেলার। পেনশন আর জমানো টাকাই ওদের দুজনের বেশ সচ্ছলভাবেই কেটে যাচ্ছে। বার দুয়েক এসেছিল অর্জুন এই বাড়িতে, কিন্তু বরুণবাবুর নির্দেশে গেটের বাইরে থেকেই ফিরে যেতে হয়েছে ওকে। গরম গরম আদা চা নিয়ে এসে বসল পামেলা। সকালের এই সময়টা ওদের বাবা মেয়ের একান্ত নিজের। এই সময় ওরা ব্যালকনিতে বসে ফুলেদের বড় হওয়া, ঝরে পড়া লক্ষ্য করে। কখনো কখনো রঙিন প্রজাপতির আগমন ঘটে ওদের বাগানে। সেদিন বরুণবাবুর আনন্দ ধরে না। ওই বয়স্ক মানুষটার মুখের হাসি সর্বদা ধরে রাখতে ইচ্ছে করে পামেলার। ইচ্ছে করে ওই প্রজাপতিদের কানে কানে গিয়ে বলতে, তোমরা এখানেই থাকো, ওই কুঁচকে যাওয়া গালের হাসিটা চিরস্থায়ী করার জন্য।
আজ পামেলার একটা জবের ইন্টারভিউ আছে। সকাল থেকেই বাড়ির কাজের লোক গোবিন্দর ওপর চোটপাট করছে বরুণবাবু। আরে আমার মেয়ে আজ চাকরির পরীক্ষা দিতে যাবে, একটু মাছ দই এর লক্ষণ ছাড়া চলবে কি করে? পামেলা শাড়ির আঁচল ঠিক করতে করতে হেসে অস্থির। বাপির এই ছেলে মানুষগুলোর জ্বালায় অস্থির হয়ে ওঠে ও, কিন্তু জানে বাপির মাথায় যখন একবার ঢুকেছে তখন কিছুতেই তা মাথা থেকে বেরোবে না। ইন্টারভিউটা বেশ ভালোই হলো, মনটা বেশ হালকা লাগছে পামেলার। ট্যাক্সিতে সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে আছে ক্রসিংয়ে। চোখে পড়ল চেনা মানুষটাকে। পাশে একজন ভদ্র মহিলা, বেশ অন্তরঙ্গ হয়েই কথা বলছেন দুজনে। তবে এটা সোহিনী নয়, যে সোহিনীর জন্য ঘর ছেড়েছিল অর্জুন, এটা সেই মেয়ে নয়। তাহলে হয়তো পামেলার মতোই সোহিনীও পুরনো হয়ে গিয়েছিল, অথবা সোহিনীও হয়তো তৃপ্তি দিতে পারছিল না অর্জুনের বিকৃত কামকে। একদিন খুব কাছে ছিল অর্জুন, আজ কয়েক যোজন দূরে। এত মানুষকে যন্ত্রণা দিতে দিতে কখনো না এমন হয় নিজেই যন্ত্রণায় নীল হয়ে যায় অর্জুন। ভাবনার জাল ছিন্ন হয়ে গেল পামেলার। ডিভোর্সের পেপারে সই করার সময় বারবার জলে ভিজে যাচ্ছিল চোখের পাতা। সেদিন মাথায় ভরসার হাত রেখেছিল ভগবানের মতো মানুষ বাপি। শুধু বাপির জন্যই আজ পামেলা সম্মান নিয়ে বেঁচে আছে, মাথার ওপর আছে নিশ্চিন্তে একটা আশ্রয়। বাড়িতে ঢুকতেই একরাশ প্রশ্নের সম্মুখীন হলো পামেলা। কেমন পরীক্ষা হলো? সময় মতো টিফিন করেছে কিনা? মুখটা এত শুকনো লাগছে কেন? সন্ধ্যের টিফিন করার পর বাপি নিজের কাছে বসিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল পামেলার। শোন মা, এই বুড়োটা তো আর সারা জীবন তোকে আগলে রাখতে পারবে না, তাই তুই সময় থাকতে থাকতে একজন জীবন সঙ্গী খুঁজে নে। সব ছেলেই তো আর অর্জুনের মতো কুলাঙ্গার নয়। হঠাৎ করেই উত্তেজিত হয়ে বাপি বলল, আরেকটা কথা, আমি মারা গেলে তুই আমার মুখাগ্নি করবি, কিছুতেই ওই জানোয়ার যেন আমার মৃতদেহ স্পর্শ না করে। পামেলা বাপির মুখে হাত রেখে বলল, এসব বলবে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। আর্দ্র হয়ে উঠল পামেলার গলা। বাড়ির দলিল, জমানো টাকা সব পামেলার নামে করে দিয়েছে বরুণবাবু। পামেলা এসব সম্পত্তি চায় না, সে চায় তার সমস্ত পরমায়ু বাপিকে দিতে। পামেলা সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, সে কোনোদিনও বিয়েই করবে না, স্বাবলম্বী হবে আর একটা এনজিও খুলবে, যেখানে তার মতো অসহায় মেয়েদের স্বনির্ভর করার দায়িত্ব নেবে। সবার তো আর বরুণ মিত্রের মতো বাপি থাকে না।
ভোরের দিকে ঘুমটা একটু পাতলা হয়েছে, ঠিক সেই সময় গোবিন্দদার ডাকে ঘুমটা ভেঙে গেল পামেলার। বাপির হঠাৎ করেই খুব শ্বাসকষ্ট শুরু হয়েছে। অ্যাম্বুলেন্স ডেকে নার্সিংহোমে যখন পৌঁছলো তখন বেশ কষ্ট হচ্ছে বাপির। অব্যক্ত কষ্টে ভিতরটা ফালাফালা হয়ে যাচ্ছে পামেলার। প্রায় দিন সাতেক যুদ্ধ করে বাপিকে সুস্থ করে বাড়ি নিয়ে এলো পামেলা। বিকেলের দিকে বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে অর্জুন। উস্কো খুস্কো চুল, কদিনের নাকাটা দাড়ি। পামেলাকে দেখেই বলল, আমার চাকরিটা আর নেই, আমি কি কটা দিন এই বাড়িতে থাকতে পারি? বাড়ির ভিতরে গিয়ে নিজের বিয়ের কয়েকটা গয়না বাপিকে লুকিয়েই নিয়ে এলো পামেলা। অর্জুনের হাতে দিয়ে বলল, এগুলো নিয়ে যাও, কিন্তু এ বাড়িতে এসো না অর্জুন। আমি বাপিকে দেওয়া কথার অমর্যাদা করতে পারবো না। তোমার আর কোনো দিনই এই বাড়িতে ফেরা হবে না অর্জুন। ওপরের ব্যালকনির আরাম কেদারায় বসে সবটা দেখলেন বরুণবাবু। বুঝলেন মেয়েটার কষ্ট, কিন্তু তিনিও নিরুপায়, আর কোনোভাবেই বিশ্বাস করেন না আত্মজকে। একটু সুযোগ পেলেই ও নিরীহ মেয়েটাকে আবার ঠকাবে, ঠিক যেমন আজ মেয়েটার বেশ কিছু গয়না হাতালো ওর দুর্বলতার সুযোগ নিয়ে। অর্জুন চলে যেতেই চোখাচোখি হয়ে গেল পামেলার সাথে বরুণবাবুর। ভয়ে নয়, লজ্জায় সংকুচিত হয়ে গেল পামেলা।
যে কারণে নিজের ছেলেকে ত্যাগ করেছেন বাপি, সেটাকেই পরোক্ষে অপমান করে ফেলল পামেলা। নীরবে মাথা নিচু করল পামেলা একাত্তর বছরের দৃঢ় মনের মানুষের সামনে। অস্ফুটে শুধু বলল, আর হবে না বাপি, এবারের মতো ক্ষমা করো।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।